আছেন?
ভালো আছে আপনারা?
ভালো আছেন না? আপনি এই খরকা বিলে কি করতেছেন?
এই পহরা দিই যে
পাড়া দিতেছেন? কি পাড়া দিতেছেন? পানি নাকি অন্য কিছু, না জমি জমা?
না, মাছ মাছ পহরা দিতেছে।
মাছ পাড়া দিতেছেন?
যে
কি কি মাছ ছাড়ছে?
এখানে রুই মাছ আছে, এই মাছ আছে, মিরকিয়া, রুই, কাতলা।
আচ্ছা আচ্ছা, তাই?
যে
সেই পাড়া দিচ্ছে মানে এখানে কি মানে এই মাছগুলো মানে ছাড়ছে কারা?
এটা অফিসে তুলে দিছে।
অফিস থেকে, মানে উপজেলা পরিষদ থেকে?
পরিষদ না,
তারা মানে ছাড়ছে।
আঙ্গার মুর্শিদাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি তো জানেন এই খরকা বিলটা আগে কেমন ছিল, আজ থেকে বিশ বছর পনেরো বছর আগে?
বহুত বিরাট আছিল।
হ্যাঁ, অনেক বড় ছিল, এটা কমলো কিভাবে?
বিরাট আছিল, অনেক বড় ছিল। এই নদী ভাঙ্গিয়া কমছে।
নদী ভাঙ্গে কমছে তারপরে এই সাইডে তো অনেক জায়গা পানি ভরা থাকতে এখানে, ওখানে দেন শুকনো হয়ে রয়েছে।
কমছে। হ্যাঁ, শূন্য মাটি না, নদী মানে ধারেতে মাটি পড়ছে।
এই কি মাটি ফালানো হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা।
যে এই যে মাদার পুরানা থানা যা আছে, পুরানা থানা তো ধরেন যে ওখানে পঞ্চাশ হাত পানি আছিল।
হ্যাঁ, পঞ্চাশ হাত পানি ছিল, এখন আর পানি নাই।
পানি ছিল। না, এখন পানি নাই। ওটা হাট খোলাই, ওর ভিতরে হাট খোলা হয়ে গেছে, যে যে বাজার হয়েছে।
হাট খোলা হয়ে গেছে, বাজার হয়েছে। আচ্ছা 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 আচ্ছা। একটা সময় তো অনেক মানুষ তো এখানে দেখতাম মাছ ধরে যার যার মতো করে নিয়ে তারা চলতো, বিক্রি করতো। এটা নিয়ে কি বলতে চান?
বিক্রি এটাতে মানে আমরা মৎস্যজীবী না, মানে এখন ধরেন মাছ ধরা ই করে না, ওই পাশে নৌকা সব তিরিশটা নৌকা আছে, চল্লিশটা নৌকা আছে মেশিনে, যমুনার জায়গা, এর ভেতরে ঢুকে না,
আচ্ছা আচ্ছা, মানে যমুনা নদীতে যায় মাছ ধরে।
মাছ ধরে।
আচ্ছা আচ্ছা। খরকা বিলে ধরে না,
খরকা মিলে ধরে না, পানি গেলে পানা ইয়ে থাকে, মাছ ধরে না, ঢাকে থাকা যে
পানাতে ঢাইকা থাকে, যার কারণে বেশি একটা ধরে না মানুষ। আর মাছও তো বেশি একটা নাই নাকি?
নাই, সেরকম মাছ নাই। বন্যাতে যা দুটা আছে পরিবর্তন হয়ে ধরেন, আর অফিসে থেকে আঙ্গুর মাছ ছাড়ে দেয়, এই মাছটা মানে কিছুটা বড় হলে চৈত্র মাসের মারা ই করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চৈত্র মাসে মাছ এই ধরা আরম্ভ করে।
ধরা আরম্ভ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তো যারা আগে জেলেরা এখানে কাজ করতো, এই জেলেরা এখন কি করে ওরা?
হ্যাঁ, ও জেলেরা মাছই মারে ধরেন যমুনা নদী, এর মধ্যে ঢুকে না। এই সোনারি যেটা আগে পদ্মা দবসা ছিল না, ধরেন ওটা আবার এই খরকাবিলের মতনই, মানে এটা বিরাট যমুনা হাতে নাগায় না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওখানে এইখানে বহুত নৌকা
অনেক করে। আচ্ছা আচ্ছা।
সবাই মারে, কোনোই নাই।
খরকা বিল যে ছোট হয়ে গেল, আপনি কি বলেন?
উড়ে গেলে ধরেন এটা অনেক দিন আগে ধরেন মানে তারা বলছে যে এই বিলটা কিভাবে হইলো, পুরানা মানুষ কইতে পারে নাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
আঙ্গুর মুড়ি বুড়ি আছে তাও কথা পারে নাই।
আচ্ছা
এই কালে তো আঙ্গুর কালে তো নদী, যমুনা নদী এসে ভেঙে গেল।
আচ্ছা
আচ্ছা, সে নদী ভাঙছে ওই মুখ,
আচ্ছা।
ভাটি মুখ ভাঙে নাই এরকম ভাবে যে এই ভাইটা মুখ ভাঙলো না তা না, ওই যে নৌক ভেঙে এসে উত্তর মুখে ভাঙছে।
ভাঙছে উত্তরে ভাঙছে।
হ্যাঁ, খালি চাপ ডেবে ডেবে গেছে, বিরাট ধরনের চাপ।
তাই
হ্যাঁ
আপনারা কি এই নদীতে বা এই খরকা বিলে কি আপনারা বা গোসল বা পূজা টুজায় কি করেন, কোন জায়গায় করেন আপনারা?
হ্যাঁ, এই খরকা বিলেতে এখন ধরেন কম আসে, ওই যে উপরে জেলা ওই যে ইট আছে না, এ আপনার টিডিয়ম, এখন ওখানে এই করে।
খরকা বিলে করেন? হ্যাঁ হ্যাঁ, ওখানে স্টেডিয়ামে খালি জায়গাটা ওখানে করা।
হ্যাঁ টিডিয়ম, হ্যাঁ খালি জায়গাটা। হ্যাঁ
একটা সময় এখান থেকে অনেক মানুষ মানে মাছ বিক্রি করে সংসার চালাইতো, এখন আর সেই মানুষগুলো এখন
হ্যাঁ, না সেরকম এখন ব্যবসা আঙ্গুরে তো নাই গে, এখন ধরেন অন্য ধরনের কেউ সেলুন দিছে, নাবিতে ব্যবসা করেন দিছে, কেউ অন্য অন্য ব্যবসা করে, মাছের ব্যবসা দুই একজন করে। আমরা তো ব্যবসা ছাড়িয়ে দিছি,
আচ্ছা
বুঝলেন না, টুকটাক করে উমরে ব্যবসা করে খাইলাম। এই বছর মাছ নাকি স্যার?
মাছ
না মাছ নেই, এই বছর মাছ নেই।
মাছ না থাকা তো চলা কষ্ট হইতেছে না।
হ্যাঁ কষ্টই।
আর কিছু করেন?
এখন মানে যেগুলো ধরেন এখন আবার এই যেগুলো এই মাস বাদে আশ্বিন মাস বাদে যেগুলো মনে করেন কার্তিক মাস যখন পড়বো তখন সম্পূর্ণ নগনে যমুনা নদীর পাড়ে যাবো গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ যমুনা যাবো গা, চলার তো কোনো উপায় নেই গে। এখানে মাছ মারা শেষ, শুনারে এই ওটা মারা শেষ, একদম মাছ নাই।
আচ্ছা, এখন এই খরকা বিলটা এখন দেখাশোনা নিয়ন্ত্রণে আছে কার?
এটা তো ধরেন নিমন্ত্রণ ধরেন আঙ্গুর সমিতি মাধ্যমে এখন আঙ্গুর গার্জেন হলো আমাদের সুমন্দি এই সুগন্ধ হালদার।
তারা পরিচালনা করে এখানে। এখন যে মাছ ছাড়ছে, মানে যে কেউ ইচ্ছা করলে কি মাছ ধরতে পারে?
না মাছ ধরে না, আর ধরে নিয়ে যে গলা আবার অফিসে তো দিয়ে জুন করে আইসা তাকে তো সরকারি লোক না তা করে না, তোরা দিন দিয়েছে জায়গা না দিনে আর কি।
এমনি আউটলুক কোনো মাছ ধরতে,
আমার লোক যে পাহারা দিতে আছে তারপরে দুটো বুঝতে সরাই দিই।
যার কারণে পাহারা দিতেছে। আচ্ছা আচ্ছা, আগে তো একটা সময় যা যে যার মতো করে বসি দিয়ে ওখানে মাছ ধরতো।
হ্যাঁ আগে মানে আগে এরম বসছিল আসলো না, দুই বছর ধরে এই বসেল নতুন বসেল নামছে বসছে।
হ্যাঁ, বসি দিয়ে মাছ ধরা আরম্ভ করছে।
হ্যাঁ দুই বছর ধরে মানে ওর মেডিসিন বাড়াইছে, জানেন না, মেডিসিন দিয়ে মাছ মারা, এদিকে উমরে বেশি মারে এখন পর্যন্ত মারে, রুই এ বহুত মাছ মারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই,
এখানে এক মাস দুই মাস মারছে মাছ, দুই মাস পরে যে গেল মনে হয় আজকে বোধ হয় বাংলা বোধ হয় বারো দিন পর্যন্ত যায়, এই বারো দিন ধরে পাহারা ছাড়ছে।
হ্যাঁ, আচ্ছা,
এর আগে মাছ পাবলিক বহুত ধরা ধরা মাছ মারে নিয়েছে, পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি আট কেজি এরকম মাছ মেরে নিয়েছে। এবার তো চটকা জাল আছে তো সম্পূর্ণ তুলে দেন।
আচ্ছা,
এই সিল জালের দেন না, ওই যে ওই যে সিল জাল এই
এখন তো মনে করেন এই খরকা বিল তো ছোট করে বিভিন্ন অফিস আদালত বানাইছে, এটা কি আপনার কাছে কেমন লাগতেছে?
যে না ভালোই তো, আগে তো উন্নতি ধরেন আঙ্গুর এমপি সাহেব মন্ত্রী সাহেব উন্নতি বহুত হয়েছে।
উন্নতি করছে।
হ্যাঁ, মাদারগঞ্জ ধরেন যা উন্নতি করছে আগে তো করছিল না, আগে মেলান্দহ থানা ই করছে, তা পরিবর্তন ধরেন আঙ্গুর এমপি সাহেব এটা নিজের দেশকে উন্নতি করছেন।
আচ্ছা, উন্নতি করছে। আর কি কি করলে ভালো হয় আপনার কাছে মনে হয়?
আমরা গরিব মানুষ ধরেন অত দূর তার জানি না, কিন্তু আমরা তো হাতে করে আগে আমরা বড় নৌকা চালাই খাইছি, এমপি সাহেবের কাছে আসছিলাম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
না যথেষ্ট তখন।
আপনার তো একসময় তো মাছ ধরে খাইতেন, এখন তো মাছ নাই, এখন নাই।
হ্যাঁ,
তো এই মানুষগুলা এখন অন্য কোনো কর্মসংস্থান কি চান কি না এখানে হোক?
এখানে দেন হোলির ভিতর চাপ হইতো, ধরেন আঙ্গুর তার মাছের ব্যবসা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো কারখানা এই ধরনের মিল ফ্যাক্টরি হইলে ছেলেমেয়েরা এখানকার কাজ করে খাইতে পারবো, এটা কি চান আপনারা?
হ্যাঁ হ্যাঁ, কাজ খাইতে পারো। হ্যাঁ, এটা আমরা চাই।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনার ওনার সাথে কথা বলে দেখলাম আপনার এখানে যে যেহেতু খরকা বিলটা নেই, বিলটা ধরতে গেলে একেবারে ছোট হয়ে গেছে, মৃত অবস্থায় এখন আছে। তো এখানকার মানুষ যারা এখানে বসবাস করে থাকে, একসময় মাছ ধরে খেত, তারা কিন্তু এখানে চাচ্ছে যে এই আশেপাশে কোনো যদি এই মাদারগঞ্জে এই থানার ভিতরে কোনো মিল ফ্যাক্টরি বা কারখানা হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের ছেলে মেয়েরা এবং এলাকাবাসী মানুষরা এই কর্মসংস্থান দেখে তারাই কিন্তু দাবি করছেন। আর কিছু বলবেন এমপি সাহেব?
আর।
উনি কথা। S Karate T V.